তিস্তা নিয়ে মোদির আশ্বাসে ভরসা রাখছেন শেখ হাসিনা, ভারতীয় ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান। তিস্তা চুক্তি না হলেও বাংলাদেশের অর্জন কম নয়, ব্যবসা বাণিজ্য ও অর্থনীতিতে এগিয়ে যাবে দুদেশ, অভিমত বিশ্লেষকদের। প্রাণভিক্ষার আবেদন নাকচের কপি কাশিমপুর কারাগারে, মুফতি হান্নানের ফাঁসি কার্যকরের অপেক্ষা। এবং সাকিব খানের কাছে বিয়ে ও সন্তানের স্বীকৃতি চান অপু বিশ্বাস, NEWS24 এর সাথে একান্ত সাক্ষাৎকার।
আমি অনেক কষ্ট সহ্য করেছি, অনেক অনেক অপমানিত, লাঞ্ছিত, টর্চার অনেক হয়েছে। আমি কোনোদিন মুখ ফুটে বলিনি।
স্বাগত NEWS24 সংবাদে, আমি আফরিন আনোয়ার। দেখছিলেন শরিয়া ভিত্তিক ইউনিয়ন ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। 4 দিনের সরকারি সফর শেষে ভারত থেকে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগামীকাল বিকেল 4:30টায় গণভবনের সংবাদ সম্মেলনে ভারত সফরের বিস্তারিত তুলে ধরবেন তিনি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটে সোমবার সন্ধ্যা 6টা 50 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। বিমানবন্দরে তাকে স্বাগত জানিয়েছেন মন্ত্রিপরিষদের সদস্য, সংসদ সদস্য সহ ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা। আর এরপরে তিনি চলে যান গণভবনে। সেখানে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এর আগে ভারতের স্থানীয় সময় বিকেল 4:45টায় নয়াদিল্লির পালামে বিমান বাহিনীর ঘাঁটি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন শেখ হাসিনা। বিমানবন্দরে তাকে বিদায় জানান বিজেপি সরকারের বাঙালি শিল্প প্রতিমন্ত্রী বাবুল সুপ্রিয়, বাংলাদেশ ভারতের হাই কমিশনার হর্ষবর্ধন শ্রীংলা ও ভারতে বাংলাদেশের হাই কমিশনার সৈয়দ মোজাম্মেল আলী। 4 দিনের সফরে গত শুক্রবার দিল্লি পৌঁছান প্রধানমন্ত্রী। এই বৈঠকে তিস্তা চুক্তি না হলেও বাংলাদেশ ও ভারতের বর্তমান সরকারের সময়েই তা বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন নরেন্দ্র মোদী। এই সফরের শুরুতেই চমক দেখান নরেন্দ্র মোদী। প্রোটোকল ভেঙে শেখ হাসিনাকে স্বাগত জানাতে পালাম বিমান ঘাঁটিতে উপস্থিত হন। মমতা ব্যানার্জি না চাইলেও তিস্তা চুক্তির ব্যাপারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশ্বাসে আস্থা রাখছে বাংলাদেশ। ভারত সফরের শেষ দিনে ইন্ডিয়া ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে এই আশ্বাসের কথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই তিনি অংশ নেন দুদেশের ব্যবসায়ী সম্মেলনে। ভারতীয় ব্যবসায়ীদের বাংলাদেশে এবং বাংলাদেশি ব্যবসায়ীদের ভারতে বিনিয়োগের ক্ষেত্র তৈরির আহ্বান জানান তিনি। দিল্লি থেকে বিস্তারিত জানাচ্ছেন তানজির মেহেদী।
Of a common man's life.
Bharat সফরের শেষ দিনে দিল্লিতে দুই দেশের শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আলোচনায় উঠে আসে বাংলাদেশ ভারত বিনিয়োগ সম্ভাবনা এবং দুই দেশের বাণিজ্য সম্প্রসারণের বিভিন্ন দিক।
That the economic condition of South Asia should be improved.
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তব্যে দেশের অর্থনীতির সামগ্রিক চিত্র ও সম্ভাবনার নানা দিক তুলে ধরে বলেন, বাংলাদেশ ভারতের বন্ধুত্বকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে কাজ করছে দুটি দেশ। এ সময় নিন্দুকের সমালোচনাও করেন শেখ হাসিনা।
বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দিয়ে অনেক সমস্যা সমাধান করা যায়, যেটা ঝগড়া করে পারা যায় না। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ আমরা এখানে আসার আগে তো আমাদের দেশে অনেক কিছু শুনলাম, আমি যাচ্ছি দেশ বেচে দেবো, এটা করবো সেটা করবো। তা আপনারা তো ব্যবসায়ীরা আমার সাথে এসছেন, কতটুকু কি বিক্রি করলাম সেটা তো আপনারাই জানবেন। কাজেই এটা এ ধরনের কথা যারা বলে তারা আসলে অর্বাচীন অথবা উদ্দেশ্য প্রণোদিতভাবে বলে।
প্রধানমন্ত্রী বলেন, আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যায় সমাধান সম্ভব।
প্রতিবেশী দেশের সাথে হয়তো কিছু সমস্যা তো থাকবেই, আলোচনার মাধ্যমে বা বাইলেটারাল ডিসকাশনে আমরা এটা সমাধান করতে পারি। যেমন আমরা গঙ্গা পানি চুক্তি করেছি বা অন্যান্য সমস্যাগুলি দূর করেছি। আমাদের বর্ডার হাট আমরা করেছি, সেখানে এখন ভালোভাবে বর্ডার হাট চলছে এবং আরও বেশি করার মানে দাবি উঠে আসছে এবং আমরা সেটা করতে যাচ্ছি।
ভারতীয় ব্যবসায়ীদের বাংলাদেশে ও বাংলাদেশি ব্যবসায়ীদের ভারতে বিনিয়োগের ক্ষেত্র তৈরির আহ্বান জানান শেখ হাসিনা। এবার তিস্তা চুক্তি না হলেও বন্ধুত্বের উপরে আস্থা রাখছে বাংলাদেশ ভারত। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বললেন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলে দুটি দেশের মধ্যে যতই জটিলতা থাকুক তা নিরসন করা সম্ভব। তানজির মেহেদী, news 24, New Delhi, Bharat.
এদিকে তিস্তা চুক্তি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নেতিবাচক মনোভাব দেখালেও ভারতের কেন্দ্রীয় সরকারের ওপর আস্থা রয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারত সফরের শেষ দিন সোমবার সকালে নয়াদিল্লিতে ইন্ডিয়া ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, তিস্তা দুদেশের সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অনুঘটকের কাজ করবে।
Prime Minister Modi once again reiterated his government's strong resolve to conclude the water sharing treaty at the soonest. Once it happens, the face of Indo-Bangladesh relations would undergo another transformation.
Teesta চুক্তি না হলেও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে বাংলাদেশের অর্জন কম নয়। দুদেশের মধ্যে স্বাক্ষরিত চুক্তিগুলো বাস্তবায়িত হলে কূটনৈতিক সম্পর্ক উন্নয়ন ছাড়াও ব্যবসা বাণিজ্য ও অর্থনীতিতে এগিয়ে যাবে দুদেশ। এই অভিমত দুদেশের আন্তর্জাতিক ও কূটনৈতিক বিশ্লেষকদের। বিস্তারিত জানাচ্ছেন লাকমিনা জেসমিন সোমা।
Take this opportunity to wish you and the people of Bangladesh Shubho Nababarsha.
So advance Shubho Nababarsha to you all.
Bangla নতুন বছর শুরুর আগেই প্রতিবেশী দেশের এমন বন্ধুত্ব সুলভ উষ্ণ অভ্যর্থনা যেন বাংলাদেশ ভারতের ঐতিহাসিক সম্পর্ক ও আস্থারই প্রতিফলন। স্বাভাবিকভাবেই প্রশ্ন এসে যায়, প্রতিবেশী বন্ধু দেশটিতে সফর শেষে দেশের মানুষের জন্য কি নিয়ে ফিরলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা? ইতিমধ্যে তিস্তা নিয়ে দুদেশে ঝড় উঠলেও এ সফরের অর্জন অনেক, বলছেন বাংলাদেশের কূটনৈতিক বিশ্লেষকরা।
বেশ কিছু বছর ধরে সময় থেকে আমাদের সম্পর্ক, দুই দেশের সম্পর্ক একটা নতুন পর্যায়ে চলে গেছিল এবং এই ভিজিটটাতে আমার মনে হয় যে it is better than never before.
4.5 billion ডলারের একটা ক্রেডিট লাইন ভারতীয়রা দিচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ সব কিছুর পরে তো অর্থনীতি, অর্থনীতিতে যদি উন্নয়নমূলক কর্মকাণ্ডে এই টাকাটা ব্যবহার করা যায় তাহলে আমাদের উপকার হবে।
মিশ্র ফলাফল এই কারণে যে অনেকগুলো বিষয়ই আমাদের প্রাধান্য না থাকলেও আমরা সম্মত হয়েছি, কারণ আমরা বা ভারত আমাদের প্রতিবেশী বা পার্টনার হিসাবে তাদের কিছু চাহিদা থাকলে সেটাকে আমরা অ্যাকোমোডেট করেছি।
আর ভারতের কূটনৈতিক মহল বলছে, তিস্তার পানি দিতে না পারলেও খুব দ্রুতই এর সমাধান দিবেন নরেন্দ্র মোদী।
পানির ব্যাপারেও মনে হচ্ছে কিছু একটা সলিউশন বেরোবে। প্রধানমন্ত্রী বলেছেন যে উনি পার্সোনালি এটাকে দেখবেন। তো আমরা এই পর্যায়ে পৌঁছেছি। ভারত তো আর কিছু স্পেসিফিক কিছু খুঁজছিল না, ভারত তো দিল, পেল আর কি। ভারত একটা ভালো প্রতিবেশী, কোঅপারেটিভ প্রতিবেশী পেল।
বিশ্লেষকরা বলছেন, সদ্য সমাপ্ত সফরের সময় স্বাক্ষরিত চুক্তিগুলো বাস্তবায়িত হলে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন ছাড়াও ব্যবসা বাণিজ্য ও অর্থনীতিতে এগিয়ে যাবে দুই দেশ।
ব্যবসা বাণিজ্য বাড়লে, যদি তিস্তায় পানি পাওয়া যায়, যদি আমরা 4.5 বিলিয়ন ডলারের যে ক্রেডিট লাইনটাকে ঠিকমতো ব্যবহার করতে পারি, সহজ হয়, দেখা গেলো যে 2 বছরের মধ্যে আমাদের সবগুলি প্রজেক্ট লাইন আপ হয়ে গেছে এবং একটা বড় অংশ ডিসবার্সমেন্ট হয়ে গেছে, তখন আমরা বলবো যে হ্যাঁ, সম্পর্কটা উন্নতি হচ্ছে।
তিস্তা ইস্যুতে মোদির আশ্বাসে আস্থা রেখে কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাওয়ার পরামর্শ এই বিশ্লেষকদের। Lakmina Jesmin Soma, News 24, Dhaka.
BNP আগামী নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে ভারত বিদ্বেষী রাজনীতির ভাঙ্গা রেকর্ড বাজাচ্ছে, এমনটা মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। একই সাথে উস্কানিমূলক বক্তব্য দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে বিএনপি, এমন অভিমত মোহাম্মদ নাসিমের। এদিকে কোন কোন চুক্তি দেশবিরোধী তা উল্লেখ করতে বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। বিভিন্ন অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
বিএনপির বন্ধুরা এই চ্যালেঞ্জ গ্রহণ করে বাংলাদেশের স্বার্থ বিঘ্নিত হয়েছে সেই বিষয়গুলো তারা উল্লেখ করবেন। আর যদি তারা এই উল্লেখ না করতে পারেন তাহলে মিথ্যাচারের জন্য বেগম খালেদা জিয়া জাতির কাছে ক্ষমা চাইবেন।
তিনি যখন ক্ষমতায় ছিলেন বেগম খালেদা জিয়া, তখন কিন্তু কোনো সমস্যার সমাধান করতে পারেনি। খালি ভারত বিরোধী স্লোগান দিয়ে, রাজনৈতিক উস্কানি দিয়ে তিনি দেশে কাজ করেছেন। কোনো দেশ তো কেউ বিক্রি করতে পারে না, এক নম্বর। দ্বিতীয়, এই দেশটা মুক্তিযুদ্ধের মধ্যে দেশ স্বাধীন হয়েছে, এটা বিক্রি করার ক্ষমতা কারো নাই, কোনো দেশ কোনো কেউ বিক্রি করতে পারে না।
শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর আমলেই তিস্তার পানি বন্টন তথা তিস্তা চুক্তি সম্পাদিত হবে যত দ্রুত সম্ভব। চুক্তির খসড়া তৈরি হয়ে আছে, শুধু অনুমোদন করে এগ্রিমেন্টের রূপ দেওয়ার বাকি, সেটাও হয়ে যাবে।
জনগণের সরকার ক্ষমতায় এলে দেশ ও জনস্বার্থ বিরোধী চুক্তির কোনো গ্রহণযোগ্যতা থাকবে না, এমনটা মনে করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার নয়াপল্টনে দলের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিস্তার পানি নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া বিকল্প প্রস্তাবকে অযৌক্তিক ও শুভঙ্করের ফাঁকি বলে অভিহিত করেন রিজভী। সকল চুক্তি ও সমঝোতা স্মারক জনগণের সামনে প্রকাশের জন্য সরকারের প্রতি আবারও আহ্বান জানান। বলেন, তিস্তার পানির ন্যায্য হিসাব আদায়ে প্রতিবাদের পাশাপাশি কূটনৈতিক প্রচেষ্টাও চালাবে তার দল। নিষিদ্ধ ঘোষিত হরকাতুল জিহাদের শীর্ষ নেতা মুফতি আব্দুল হান্নান ও শরীফ শাহেদুল আলম বিপুলের প্রাণ ভিক্ষার আবেদন নামঞ্জুরের চিঠি পৌঁছেছে কারাগারে। সাবেক ব্রিটিশ হাইকমিশনার আনোয়ার চৌধুরীর ওপর গ্রেনেড হামলার দায়ে ফাঁসি কার্যকরের অপেক্ষায় থাকা মৃত্যুদণ্ডপ্রাপ্ত তিন জঙ্গির মধ্যে ওই দুজনকে রাখা হয়েছে গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের কন্ডেম সেলে। তাদের প্রাণভিক্ষার আবেদন রাষ্ট্রপতি নাকচ করা সংক্রান্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি সোমবার দুপুরে পেয়েছেন বলে জানান কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Mizanur Rahman. Mufti Hannan ও বিপুলকে সময় মতো এই চিঠি পড়ে শোনানো হবে বলেও জানান তিনি।
আমরা তো মুফতি হান্নানকে ঘিরে আমাদের একটা বাড়তি নিরাপত্তা রয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে তাকে ছিনিয়ে নেওয়ার একটা চেষ্টা চলছিল। সেক্ষেত্রে যারা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল তাদেরকে গ্রেপ্তার করেছি, তারা অলরেডি কোর্টে 164 করেছে। সে কারণেই আমাদের জেলখানা কেন্দ্রিক আর একটু বাড়তি নিরাপত্তা আমাদের রয়েছে এবং আমরা সাদা পোশাকে, পুরা পোশাকে এবং গোয়েন্দা পুলিশ কাজ করছে।
এবারে তারকা জুটি অপু বিশ্বাস শাকিব খান প্রসঙ্গ। বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় জুটি শাকিব খান এবং অপু বিশ্বাস। তাদের বিয়ে নিয়ে নানান গুঞ্জন চলছে বছরের পর বছর, কিন্তু সত্যটা এতদিন ছিল অধরা। শেষ পর্যন্ত ৯ বছরের মাথায় হাটে হাড়ি ভাঙলেন অপু বিশ্বাস নিজেই। নিউজ 24-এর কাছে শাকিব খানের সাথে তার বিয়ে ও একমাত্র ছেলে সন্তানের কথা স্বীকার করলেন অপু। জানালেন, শাকিবের ক্যারিয়ারের জন্যই সত্যটা এতদিন লুকিয়ে রেখেছিলেন তিনি। বিস্তারিত দেখুন মাফিয়া মুক্তার প্রতিবেদনে।
যখন ফুল বকুল শাখে ভ্রমর যে এসেছিল জানবে লোকে।
দীর্ঘদিন লোকচক্ষুর আড়ালে থাকার পর ফিরলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। লুকিয়ে রাখা সত্যিটা খুলে বললেন ক্যামেরার সামনে। নিউজ 24-এ অপু বিশ্বাস এক্সক্লুসিভ নামের অনুষ্ঠানে জানালেন কেন এতদিন গুটিয়ে রেখেছিলেন নিজেকে।
আসলে আমার হারিয়ে যাওয়াটার নিশ্চয়ই কোনো কারণ আছে, সেই কারণটা অনেক লুকোচুরি ছিল, সেই জন্যই তো এখানে আসা, দর্শকদের সামনে আসা। আমি কেন 10 মাস আড়ালে ছিলাম দর্শকরা তো সেটা জানেন না, সেটা জানিয়ে দিতেই এখানে আসছি।
চলচ্চিত্র অঙ্গনের সবচেয়ে জনপ্রিয় জুটি অপু বিশ্বাস ও সাকিব খান একসঙ্গে কাজ করার সুবাদে গড়ে ওঠে বন্ধুত্বের সম্পর্ক। পরে এই সম্পর্ক গড়ায় পরিণয়ে।
2008 18ই এপ্রিল, এটা সাকিবের বাসাতেই হয়েছে।
এত আড়াল করে।
সাকিব ছিল, আমি ছিলাম, আমার মেজ বোন ছিলেন, সাকিবের ভাই ছিলেন, আমাদের একজন প্রডিউসার উনি ছিলেন। কাজীটা এসেছিল, এটা হচ্ছে সাকিবের দেশের বাড়ি গোপালগঞ্জ, ওইখান থেকে এসেছিল।
হ্যাঁ, হ্যাঁ।
ওনার নাম মজিবুর, উনি আমাদেরকে বিয়ে পড়িয়েছেন।
আচ্ছা।
অপু বিশ্বাসের দাবি, সাকিবের ইচ্ছেতেই এতদিন বিয়ের বিষয়টি গোপন রেখেছেন তিনি।
এটা 8-9 বছর আগে হয়েছে আমাদের বিয়ে, কিন্তু যেহেতু আমরা মিডিয়ার মানুষ, আমরা চাই মিডিয়ার ভালো হোক, তার জন্য নিজেদের ভালো ঢেকে রেখেও আমরা কথা বলেছি।
চলচ্চিত্র বসগিরিতে সাকিবের বিপরীতে অভিনয় করার কথা ছিল অপু বিশ্বাসের। তবে অন্তঃসত্ত্বা হওয়ার পর সাকিবের কথায় নিজেকে লুকিয়ে রাখেন তিনি।
আমি অনেক সাপোর্ট করেছি, আমি 10 মাস আড়ালে গেছি, আমাকে নিয়ে অনেক বিদ্রুপ মন্তব্য হয়েছে, আমি গায়ে লাগাইনি। আমি জানি আমার সাকিবকে ঠিক রাখতে হবে।
সাকিবের ভালো চিন্তা করেই এতদিন এসব কথা গণমাধ্যমকে জানাননি অপু। বারবার সাকিবের কাছ থেকে অপমানিত হওয়ার পর গণমাধ্যমকে সব কথা জানানোর সিদ্ধান্ত নেন তিনি।
আমাকে ছোট করা হবে এটা আমার কাম্য ছিল না। এটা আমি সবসময় আজকে আমার সব কিছু আমি আমার জীবন দিয়ে আগলায় রাখছি, তার বিনিময়ে ছোট্ট একটা সম্মান চাইছি, আর কিছু চাইনি।
Mafia Mukta, news 24, Dhaka.
ফুটফুটে ছেলে সন্তান আব্রাহাম খান জয়। 2016 সালের 27 সেপ্টেম্বর ভারতের কলকাতার একটি হাসপাতালে জন্ম হয় আব্রাহামের। সেখানেও অপুর পাশে ছিলেন না শাকিব খান। নিউজ 24-এর সাথে একান্ত সাক্ষাৎকারে এসব কথাই জানান চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিস্তারিত জানাচ্ছেন সুকন্যা আমির।
বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের প্রিয় মুখ অপু বিশ্বাস 2016 সালে চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খানের সন্তানের মা হন বলে দাবি করেন তিনি। সোমবার বিকালে NEWS24 আয়োজিত অপু বিশ্বাস এক্সক্লুসিভ নামের অনুষ্ঠানে নিজের মা হওয়ার কথা জানান অপু।
আমার ছেলে আছে, সাকিব আর আমাদের একটা সন্তান আছে। সেই বাচ্চাটাকে আমি অনেক স্ট্রাগল করে জন্ম দিয়েছি।
আচ্ছা।
সাকিব আমার পাশে ছিল না, আমাকে টাকা দিয়েছে। কোনো মানুষ যদি অসুস্থ থাকে তাকে টাকা দিয়ে কখনো যাওয়া যায় না। আমি নিজেকে অনেক সাফার করছি। ওর মা আছে, ওরও তো বোন আছে, তারাও তো মেয়ে মানুষ।
অপু বলেন, 2016 সালের 27 সেপ্টেম্বর কলকাতার একটি হাসপাতালে জন্ম নেয় তাদের সন্তান।
তুই প্রেফার করতে চান আপনাকে নিয়ে?
নাম রাখেন আব্রাহাম খান জয়।
তাই বললাম যে হ্যাঁ ভাইয়া, আমার মনে হয় না যে সাকিব একজন মা আর একজন নায়িকা, সবকিছু মিলে তো এর কারণটা ছিল, কারণ 10 মাস আবরাম খান জয়, ও তো
অনেক অনুরোধ সত্ত্বেও সন্তানের জন্মের সময় শাকিব পাশে ছিলেন না বলেও জানান অপু বিশ্বাস।
আচ্ছা।
প্রতিনিয়ত আসে, সেটা বাসায় ও আসে, দেখে যায়।
আচ্ছা। ওই দেখে যায় এসে?
হ্যাঁ, সে দেখে যায়, আদর করে যায়, তাকে নিয়ে ঘুরে ফিরে কথা বলে, আদর করে, সব করে।
আচ্ছা। আচ্ছা।
নুসরাত জাহান, তারপর হচ্ছে সায়ন্তিকা, এই বলে আমাদের বাংলাদেশের নুসরাত।
জয়ের বয়স যখন 3 মাস তখন শাকিব জয়কে দেখতে আসেন বলে জানান অপু।
ও কি অন্যায় করেছে? ওর অন্যায়টা কি? একদিন তো সাকিবও ছোট ছিল, ওর বাবার কোলে তো ছিল, সামাজিক মর্যাদা পেয়েছে, তো ওর অন্যায়টা কোথায়?
অপু বলেন, সন্তানের প্রতি তার ভালোবাসা কেবল চার দেয়ালের মধ্যেই আবদ্ধ।
আমি আগে আজকে নিউজে এসে গেছি, গত পরশু দিন রাতে
কি বলেন তিনি?
আসলো, ওকে আদর করে গেল। তারপরে ওর যত ইচ অ্যান্ড এভরিথিং, যত খরচ লাগে, মানে অনেক টাকা আর কি, লাখ লাখ টাকা ওকে দিয়ে যাচ্ছে।
শাকিবের ভালো চিন্তা করেই এতদিন এসব কথা গণমাধ্যমকে জানাননি অপু। বারবার শাকিবের থেকে ছোট হওয়ার পর অবশেষে গণমাধ্যমকে সব কথা বলবেন বলে সিদ্ধান্ত নেন অপু বিশ্বাস।
আমি ভুল করেছি, যেটা আমার অনেক আগে করা উচিত ছিল, এটা আমি ভুল করেছি, এটা আমি বুঝেছি। যার জন্যই আমি আজকে ভাবলাম যে এই জীবনে ছাড় দিয়ে দিয়ে আমি অনেকটা ঠকে গেছি, বাট আমি এই মাসুম বাচ্চা তো, ওকে আমি আর ঠকাতে চাই না। আমি এতদিন 8 বছর চুপ ছিলাম, কারণ আমি তখন একা ছিলাম। আজকে আমি এই জন্যই চুপ নাই, কারণ আমার সাথে ও আছে। আজকে আমার থেকে ওর ভালোটা দেখার দায়িত্ব আমার। আমি মনে করি সাকিব যদি প্রোগ্রামটা দেখে থাকে, ওর দায়িত্ব হবে দূর থেকে ওকে দোয়া করে যাবে। আফসোস সে বাবা, আমি মা হয়ে ওকে ঠকাতে পারিনি। আমি আশা করবো বাবা হয়ে যেন ওকে না ঠকাই।
Sukanya Amir, News 24, Dhaka.
Success.
এদিকে চিত্রনায়ক শাকিব খান স্বীকার করেছেন অপু বিশ্বাসের সাথে তার বিয়ের কথা। তাদের সন্তান আব্রাহাম খান জয়ের দায়িত্ব নেওয়ার কথা বললেও অপু বিশ্বাসের দায়িত্ব নিতে অস্বীকার করেছেন তিনি। এ প্রসঙ্গে অবস্থান তুলে ধরতে আগামীকাল সকাল 11টায় রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলন ডেকেছেন শাকিব খান। তারকা দম্পতি অপু বিশ্বাস আর শাকিব খানকে নিয়ে আরও প্রতিবেদন থাকবে সংবাদের পরের অংশে। NEWS24 সংবাদের সময় হলো ছোট্ট একটি বিরতির, ফিরছি একটু পর।
আবারও স্বাগত, দেখছেন NEWS24 সংবাদ। বিরতির পর আবারও তারকা দম্পতি অপু বিশ্বাস শাকিব খান প্রসঙ্গ। অপু বিশ্বাস অভিনীত 50টি ছবির মধ্যে 40টিতেই তিনি অভিনয় করেছেন শাকিব খানের বিপরীতে। দীর্ঘ বিরতির পর নিউজ 24কে অপু জানান, চলচ্চিত্রে আবারও নিয়মিত হতে চান তিনি। পাশাপাশি সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য সবার দোয়া চান। বিস্তারিত জানাচ্ছেন মারুফা রহমান।
বলো বলো সিমরান, চুপ করে থেকো না, বলো বলো তুমি আমাকে ভালোবাসো।
না, আমি তোমাকে ভালোবাসি না।
কোটি টাকার কাবিন দিয়েই রূপালী পর্দায় প্রথম জুটি বাঁধেন সাকিব অপু। এরপর পিতার আসন, চাচ্চু, দাদিমা, মিয়াবাড়ির চাকর, জন্ম তোমার জন্য, মায়ের হাতে বেহেশতের চাবি সুপারহিট ব্যবসা করে। ধুম পড়ে যায় সাকিব অপু জুটিকে নিয়ে চলচ্চিত্র নির্মাণের। অপু বিশ্বাস অভিনীত 50টি ছবির মধ্যে 40টিতেই তিনি অভিনয় করেছেন সাকিব খানের বিপরীতে। এরপর এই জুটির প্রেম আর সেই প্রেম গড়াই বিয়ে পর্যন্ত। অপু বিশ্বাস অবন্তী 2004 সালে আমজাদ হোসেনের কাল সকালে ছবির মাধ্যমে চলচ্চিত্রে আসেন। আর স্বামী সাকিব শুরু করেন আরও আগে সবাই তো সুখী হতে চায় ছবির মধ্য দিয়ে। আফতাব খান টুলু পরিচালিত এই ছায়াছবির মাধ্যমে তিনি প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন। এরপর বেশ দাপটের সাথে দীর্ঘদিন ঢালিউডে একসাথে কাজ করেন সাকিব অপু। তবে শেষ দিকে এসে পর্দার আড়ালে চলে যায় অপু।
আমার হারিয়ে যাওয়াটার নিশ্চয়ই কোনো কারণ আছে, সেই কারণটা অনেক লুকোচুরি ছিল। তো আসলে একটা কথা ফার্স্টে বলে নিই, সেটা হচ্ছে আমি যেগুলো ছবি মানে করা হয়নি, কিছু বাকি রয়ে গেছে, সেগুলো তো অবশ্যই শেষ করে দিব।
অবশেষে দীর্ঘ বিরতির পর নিউজ 24কে দেয়া একান্ত সাক্ষাৎকারে অপু জানান, চলচ্চিত্রে আবারও নিয়মিত হতে চান তিনি। পাশাপাশি সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য সবার দোয়াও চান।
আমি দর্শকদের কাছে গেলে একটা কথাই বলতে চাই, এই 10 মাস আমি ছিলাম না, আমাকে আপনারা অপরাধী মনে করবেন না। আমি অবশ্যই কাজ করব, আমি সুখে কাজ করব, তবে অবশ্যই আপনারা আমার সন্তানের জন্য শুধু দোয়া করবেন, ও যেন অনেক ভালো থাকতে পারে, ও মানুষের মতো মানুষ হতে পারে, আমি যেন ওকে একজন মানুষ করতে পারি। আমি অনেক কষ্ট সহ্য করেছি, অনেক অনেক অপমানিত।
মারুফা রহমান, NEWS24, ঢাকা।
অবশেষে অপু বিশ্বাসকে বিয়ে করার কথা স্বীকার করলেন শাকিব খান। স্বীকার করলেন ছেলে আব্রাহাম খান জয়ের কথাও। তবে NEWS24 এর পর্দায় সরাসরি অনুষ্ঠানে হাজির হয়ে অপু বিশ্বাস বিয়ে আর সন্তানের কথা বলায় নাখোশ হয়েছেন তিনি।
অপু বিশ্বাস যখন সরাসরি অনুষ্ঠানের মাধ্যমে শাকিবের সঙ্গে তার শরীর সম্পর্কের কথা জানাচ্ছিলেন, তখন রাজধানীর একটি হোটেলে শরীরচর্চায় ব্যস্ত ছিলেন শাকিব খান। তিনি জানান, অপুর আচরণে ক্ষুব্ধ তিনি। সাফ জানান, সন্তানের দায়িত্ব নিলেও অপুর দায়িত্ব তিনি নেবেন না। অপু বিশ্বাস তাকে অসম্মান করেছে বলে দাবি করেন তিনি। শাকিবের দাবি, এটি তার ক্যারিয়ার ধ্বংস করার জন্য একটি চক্রান্ত। বিয়ের কথা এতদিন গোপন রাখার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, ব্যক্তিগত জীবন সামনে আনতে চাননি। এদিকে NEWS24 এর নায়ক শাকিব খানের সন্তান সহ অপু বিশ্বাসের সরাসরি সাক্ষাৎকার প্রচারের পরই তোলপাড় শুরু হয় দেশি বিদেশি সংবাদ মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যম ছেয়ে গেছে অপু শাকিব প্রেম কাহিনী, বিয়ের গল্প আর তাদের সন্তান আব্রাহাম খান জয়ের ছবি দিয়ে। এতদিন গোপন রাখা নিয়েও অনেক কথা লিখেছেন ভক্তরা। তবে শাকিব অপুর প্রথম সন্তান ফুটফুটে আব্রাহাম খান জয়ের ছবি নিয়েই আপ্লুত অনেকে। অনলাইন সংবাদ মাধ্যমগুলো এখন প্রধান খবর NEWS24 এর দেওয়া এক্সক্লুসিভ সংবাদটি। NEWS24 এর সৌজন্যে এই সংবাদটি প্রচার করে দেশের সব বেসরকারি টেলিভিশন চ্যানেল। এছাড়া জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী অপু বিশ্বাসের এক্সক্লুসিভ ইন্টারভিউ প্রচারের সময় থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের পাতায় ঝড় তুলেছেন চলচ্চিত্র ব্যক্তিত্ব সহ সাধারণ মানুষ। তাদের মতামতের উপর ভিত্তি করে বিস্তারিত জানাচ্ছেন রিশাদ হাসান।
এই 10 মাস অনেক স্ট্রাগল করেছি।
আপু, আমরা আপনার আরো অনেক কথা শুনবো, দর্শক শুনতে চায়, আপনি ভেঙে পড়বেন না।
News 24-এর পর্দায় জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস যখন নাম্বার ওয়ান শাকিব খানের সাথে বিয়ের কথা স্বীকার করে অঝরে চোখের জল ফেলছেন, তখন থেকেই ফেসবুক পাড়ায় সমালোচনার ঝড়। অভিনেত্রী সোনিয়া হাসান লিখেছেন, হ্যাটস অফ অপু বিশ্বাস। ভিলেন চরিত্রে বর্তমান সময়ের জনপ্রিয় তারকা শিমুল খান লিখেছেন অপুর পাশে দাঁড়ানোর কথা। এছাড়াও যতক্ষণে মিডিয়া পাড়ায় এ ঘটনা নিয়ে তোলপাড় শুরু হয়েছে, ততক্ষণে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের কল্যাণে লাইক, কমেন্ট ও শেয়ারের কারণে পৌঁছে গেছে কোটি মানুষের টাইমলাইনে। এদিকে জনপ্রিয় মডেল ও অভিনেত্রী সারিকা সাবরিন লিখেছেন, আমার দোয়া অপুর সাথে আছে, বাচ্চা ছেলেটা ভীষণ সুন্দর। পিতা শাকিব খান, সত্তা ছবির মতন নিজের সত্তাটাকেও একটু জাগিয়ে তুলুন প্লিজ। এমন লেখার দেখাও মিলেছে এই সাইটে। এছাড়াও অপুকে সাহসী আখ্যা দিয়ে তার পাশে দাঁড়াতে চেয়েছেন অনেকেই। এর আগে সোমবার বিকেল 4টায় নিউজ 24-এর বিশেষ সরাসরি অনুষ্ঠানে অংশ নিয়ে শাকিব খানের সাথে বিয়ে ও তাদের শিশু আব্রাহাম খানের কথা জানান অপু বিশ্বাস।
আমরা দেখছি তার কোলে চমৎকার একটি শিশু। আপু, আপনার এবং শাকিব খানের বাচ্চা আপনি বলেছেন, নাম কি ওর?
Abram Khan Joy.
Rishad Hasan, News 24, Dhaka.
আপনাদের এই শিশুকে শাকিব খান দেখতে।
এদিকে NEWS24 এর কাছে শাকিব খানের সাথে অপুর বিয়ে ও একমাত্র ছেলের কথা স্বীকার করার পর বিকেল থেকেই এফডিসিতে ভিড় করেন শাকিব অপুর ভক্তরা। চলচ্চিত্র সংশ্লিষ্টরা বলছেন, অপু বিশ্বাস যে দাবি করেছে সেটি যেন মেনে নেয় বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। বিস্তারিত দেখুন ফাতেমা কাউসারের প্রতিবেদনে।
রাজা তুমি যে আমার, পাশে পাশে থেকো মোর, চাই না কিছু আর।
বর্তমানে ঢাকায় ছবির সফল জুটি তালিকা করলে শাকিব খান আর অপু বিশ্বাস ছাড়া কাউকে পাওয়া যাবে না। কিছুদিন আগেও এই জুটির ছবি মুক্তি মানে ব্যবসায়িকভাবে সফল। তাই এই জুটিকে নিয়ে ছবি বানাতে নির্মাতাদের আগ্রহেরও কমতি ছিল না।
কোথা পেলি এত প্রেম? তোর মনের ছোঁয়া পেয়েছি, তাই তো ভালোবেসেছি।
কিন্তু হঠাৎ করে অপু উধাও হওয়াতে ভাটা পড়েছে এ জুটির ছবির সাফল্যে। কিন্তু কেন এই উধাও হওয়া? সোমবার NEWS24-এর সাথে একান্ত সাক্ষাৎকারে অপু বিশ্বাস বললেন সে উধাও হওয়ার কারণ।
আমি কেন 10 মাস আড়ালে ছিলাম দর্শকরা তো সেটা জানেন না, সেটা জানিয়ে দিতেই এখানে আসছি।
অপু বিশ্বাস এক্সক্লুসিভ অনুষ্ঠানটি প্রচারের পর এফডিসিতে শাকিব অপু ভক্তদের ভিড় দেখা যায়। তাদের চাওয়া এই সুপারস্টার যেন সব ভুলে মেনে নেন তার সন্তান এবং স্ত্রীকে।
আজকে যে ঘটনাটা অপুদি যেভাবে বললেন যে তার সন্তানের স্বীকৃতি প্রয়োজন, তা আমি মনে করি অবশ্যই শাকিব খানের স্বীকৃতি দেওয়া উচিত।
সাকিব ভাই এটাকে যেন সুন্দর চোখে দেখে, ভালোভাবে দেখে, দুজনে যেন মিল মহব্বত থাকে।
ভালোবাসি বলিস যদি একবার।
অপু বিশ্বাস অভিনীত 50টি ছবির মধ্যে 40টিতেই তিনি অভিনয় করেছেন শাকিব খানের বিপরীতে। এই জুটিকে নিয়ে যারা কাজ করেছেন তারাও বলেন এই ধরনের ঘটনা বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে তারা আর দেখেননি। বাংলাদেশের সুপারস্টারের কাছে তারা এমনটি প্রত্যাশা করেননি।
সাকিব সব কিছু তার নিজের জীবন অকাতরে বিলিয়ে দিতে পারে একটা যে কোনো অসুবিধার জন্য। সেই জায়গায় সাকিবের নিজের একটা ভালোবাসার মানুষ, তার স্ত্রী, তার সন্তানের স্বীকৃতির জন্য আজকে চ্যানেলে গিয়ে এই সাক্ষাৎকার দিতে হলো, এটা খুবই দুঃখজনক।
ওরা সুন্দরভাবে আবার সংসার করুক, এই সংসারের জন্য আমাদের সকলে দোয়া থাকবে, সহযোগিতা থাকবে, ওরা ভালো থাকবে।
শাকিব খানের মতো একজন লোক, এত সুন্দর বাচ্চার বাবা, আমরা অবশ্যই গর্বিত। আর আমরা মনে করব যে অপু এবং শাকিব খানের সুন্দর আগামী প্রজন্ম ভালো থাকবে।
দর্শক চাহিদার কারণেই চলচ্চিত্রে নায়ক নায়িকাদের মধ্যে জুটি প্রথা সৃষ্টি হয়, যা শুধু ঢাকায় ছবিতে নয়, হলিউড বলিউডেও এই জুটি প্রথা জয় জয়কার, যাদের অনেকেই বিয়ে করে সুখের সংসার করছেন। শাকিব অপুও হবে সেই রকম একটি জুটি, এমন প্রত্যাশা সবার।
জানি আমি জানি তুই আপন কতখানি।
Fatema Kawsar, News 24, Dhaka.
এবারে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক অর্থ বাণিজ্য সংবাদ।
বসুন্ধরার এলপি গ্যাসের নিরাপদ ব্যবহার নিয়ে কয়েকশো গৃহিণীর অংশগ্রহণে বান্দরবানে নিরাপদ নিবাস কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে হোটেল হিলটনের সভাকক্ষে দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বসুন্ধরা এলপি গ্যাস এই কর্মশালার আয়োজন করে। কর্মকর্তারা বলেন, এলপি গ্যাস সিলিন্ডারের সঠিক ব্যবহার, ব্যবহারের সুবিধা ও ভোক্তাদের মাঝে নিরাপত্তা বিষয়ক সচেতনতা সৃষ্টির লক্ষ্যে দেশব্যাপী এই কর্মশালার আয়োজন করা হয়েছে। এরই মধ্যে মানিকগঞ্জ সহ ২৩টি জেলায় এই কর্মশালা শেষ হয়েছে। এই কর্মশালায় বসুন্ধরা এলপি গ্যাসের ঊর্ধ্বতন কর্মকর্তা, পরিবেশক ও গৃহিণীরা উপস্থিত ছিলেন। শেষ করব NEWS24 সংবাদ, তবে যাবার আগে শিরোনামগুলো আরেকবার। তিস্তা নিয়ে মোদির আশ্বাসে ভরসা রাখছেন শেখ হাসিনা, ভারতীয় ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান। তিস্তা চুক্তি না হলেও বাংলাদেশের অর্জন কম নয়, ব্যবসা বাণিজ্য ও অর্থনীতিতে এগিয়ে যাবে দুদেশ, অভিমত বিশ্লেষকদের। প্রাণভিক্ষার আবেদন নাকচের কপি কাশিমপুর কারাগারে, মুফতি হান্নানের ফাঁসি কার্যকরের অপেক্ষা। এবং সাকিব খানের কাছে বিয়ে ও সন্তানের স্বীকৃতি চান অপু বিশ্বাস, NEWS24 এর সাথে একান্ত সাক্ষাৎকার।
আমি অনেক কষ্ট সহ্য করেছি, অনেক অনেক অপমানিত, লাঞ্ছিত, টর্চার অনেক হয়েছে। আমি কোনোদিন মুখ ফুটে বলিনি।
NEWS24 সংবাদ ছিল এখনকার মতো এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।